বিসমিল্লাহির রহমান রাহিম। Simas kitchen food. আমি আজকে আপনাদের কাছে রেসিপি নিয়ে আসি। এই যে এখানে আমি এক বাটি পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি। এই কর্নফ্লাওয়ার দিয়ে আমি আজকে একটা ইউনিক পিঠা বানাবো আর কি। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন। এটাকে ইউনিক পিঠা বলা যায়, এটাকে আবার ফুল পিঠাও বলা যায়। তো দেখুন, তো আমি আটাটা আমি একটা প্লেটে নিয়ে নিব। দিব আমি হাফ চামচ পরিমাণ আমি কালো জিরা নিব, আমি 6 চামচ নিব আমি সয়াবিন তেল। তো সবগুলো উপকরণ আমি একসঙ্গে আমি মেখে নিব। তো আমি হাফ চামচ নিব আমি লবণ। তো আমি এই যে আটাগুলো একদম আমি মেখে নিয়েছি, এই দেখুন একদম এটা দলা পেকে নিয়েছি। তো আমি অল্প অল্প করে আমি পানি নিয়ে একটা শক্ত একটা ডো তৈরি করে নিব। এই দেখুন এভাবে। তো দেখুন এই যে আমার একদম শক্ত একটা সফট do তৈরি হবে। তো দেখুন আমার এই যে ডোটা রেডি হয়েছে। এখন আমি 20 মিনিটের জন্য আমি ঢেকে রেখে দিব। এই যে আধা ঘন্টা পর ফিরে আসলাম। এখন আমি এটাকে দুটা ডো তৈরি করব। দেখুন, তো এখানে আমি এই যে এটা রুটির মতন বানিয়ে শেপ করে নিব। এই যে রুটিটা বানাচ্ছি। তো আমি এই যে রুটিটা আমি এইভাবে এটা রুটির মতন বানিয়ে নিয়েছি। আমরা সাধারণ যে রুটিগুলো বানাই তার সাথে একটু পাতলা করে নিয়েছি আমি। দেখুন, তো আমি একটা ছুরির সাইজে এভাবে আমি এগুলা সোজা করে আমি শেপ করে নিব। এই যে সার্কুলেশন করে শেপ করে নিব। তো দেখেন তো এই যে আমি রুটিটা এই যে এইভাবে আমি জোড়াভাবে শেপ করে নিব। এই দেখুন, দেখুন এই যে আপনি এইভাবে ভাঁজ করে নেবেন। এই দেখুন, এই যে তো দেখুন এই যে আমি বানাইতেছি, দেখুন কত সুন্দর একটা শেপ। দেখুন, তো দেখলাম তো এই যে আমার পিঠাগুলা, ইউনিক পিঠাগুলো আমি কিভাবে বানাইছি। তো আমি এখন ভেজে দেখবো, আপনাদেরকে ভেজে নিয়ে যাব। আমি পিঠাগুলা ভাজার জন্য তেলটা আগের থেকে দিয়ে দিছি। তো আমার তেলটা গরম হয়েছে। এখন আমি আস্তে আস্তে সবগুলো পিঠা দিয়ে দেব। কিন্তু চুলার আঁচটা কিন্তু বেশি বাড়ানো যাবে না, মিডিয়াম টু লো আছে রাখতে হবে। তা না হলে পিঠাগুলো পুড়ে যাবে, ভিতর দিয়ে পুড়ে যাবে না, ভিতর দিয়ে কাঁচা থাকবে আর বাইরে দিয়ে পুড়ে যাবে, মচমচা হবে না। একদম চুলার আঁচটা মিডিয়াম টু লো আছে রেখে দেবেন। আর এগুলা হালকা পাতলাভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে।
তো আমার এই যে ইউনিক পিঠাগুলা একদমই হালকা হালকাভাবে নেড়ে চেড়ে দিতে হবে একদম। তো আমার এই যে পিঠাটা হয়েছে, এখন আমি একটা ছাঁকনির সাহায্যে সবগুলো পিঠে আমি তুলে ফেলবো। তো দেখলেন তো আমার ইউনিক পিঠাটা এই যে হয়ে গেছে, একদমই মচমচা গরম, আমি তাই ভাঙতে পারছি না। আপনারা আমার মতন এভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করুন প্লিজ। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।